একটা ডায়লগ মনে হচ্ছে,
কি ডায়লগ?
सच में लेह में ऑक्सीजन की बहुत कमी है।
এই যে চাংলা পাস,
সব সোলার।
হ্যাঁ সোলার চাংলা।
এখন এই কথাটাও ঠিক আছে।
এই জল তুলে এই জলই খাবো, খুবই ঠান্ডা জল।
গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা। এই যে সকাল সকাল পরোটা বানাচ্ছে ও আর আমি দুজন মিলে। এখন কিন্তু অনেক সকাল জানেন তো, সাড়ে চারটে চারটে মতন বাজে। আজকে আমরা বেরোবো অনেকটা দূর, প্রায় আসা যাওয়া দিয়ে তিনশো সত্তর কিলোমিটার গাড়ি আমাদের চালাতে হবে। আমরা কিন্তু বাইক নিয়েই যাব। আমরা আজকে কোথায় যাব জানেন তো? আজকে যাব আমরা প্যাংগং লেক। সে আগের বার গেছিলাম গাড়িতে করে, এবার যাব আমরা বাইকে। জীবনের প্রথম এত কিন্তু গাড়ি চালানো আমাদের। আমি তো পিছনে বসেছিলাম, আমার আর কি, ভাই আর ও সব থেকে বেশি গাড়ি চালাবে জীবনের প্রথম এত। তো ভাইও একটা বাইকে রেন্ট নিয়ে নিয়েছে, মানে বাইকে নিয়ে নিয়েছে, আর ওর তো বাইক আছেই। দিয়ে এই দুটো বাইক নিয়ে এখন যাব আমরা প্যাংগং লেকে। সকাল এখন ওই পাঁচটা মতন বাজে, এখনই বেরিয়ে পড়ছি, কারণ আজকেই আমরা ফিরে আসবো। প্যাংগং লেকে কিন্তু আমরা স্টে করবো না, রাত থাকবো না। এই যে আমরা বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করতে করতে, যেন ভালোভাবে যেতে পারি আর ভালোভাবে আসতে পারি, সেটাই আমরা সবাই বলছি। রাস্তায় তো সেরকম দোকান নেই, আর দোকান থাকলেও আমাদের মতন বাঙালি খাবার পাবো না। ওই জন্য বাড়ি থেকে কিন্তু অনেক কিছু বানিয়ে নিয়েছি, একদম বিয়েবাড়ি খাবারের মতন। সবই আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, কোথায় খাচ্ছি কি খাচ্ছি সবগুলোই শেয়ার করব। আর এই যে দেখুন দুর্গম রাস্তা, এখন এরকম রাস্তা পাড়ি দিতে আমরা পৌঁছাবো প্রায় একশো ছিয়াত্তর কিলোমিটার দূরে। আর একটা কথা কি জানেন তো, যে গাড়ি চালায় না তারা তো ভয় লাগে না, যে পিছনে বসে থাকে তার যে এত পরিমাণে ভয় লাগে। আমি প্রচুর ভয় পেয়েছি। আগের বার গাড়িতে গেছি তো, এবার উল্টি করতে করতে গেছিলাম, চারিদিকে দেখিনি, আমার অত ভয়ও লাগেনি। কিন্তু এইবার না আমার প্রচুর ভয় লেগেছে বাইকে যেতে গিয়ে। কোনো জায়গায় অনেক বড় পাহাড়, আবার কোনো জায়গায় সমতল। সমতলগুলোতে অসুবিধা হচ্ছে না, যখন উঁচু পাহাড় উঠছি তখন তো প্রচুর ভয় লাগছে। আর এই যে এই একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল রাস্তায়, ইনিও চলছে আমরাও চলছি। ষাট কিলোমিটার আসার পরে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, এই যে একটু সমতলই বলতে পারেন। তো সেখানে দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। কি খাবো তো দেখাই আপনাদের তাহলে।
বলতে মানে একদম ইয়ে লাগছে, গাড়ি চালানো রাইডার লাগছে। এখন এখানে খেতে দাঁড়ালাম একটুখানি, হাফ রাস্তাও আসিনি এখনো। এই হাফ রাস্তা এসছি,
হাফ তো তাই দেখো গাড়ি কত কিলোমিটার দেখো, দেখতে দেখো।
এসছি হাফ, এখনো হাফ রাস্তাও আসিনি না।
গ্রিন টি নিয়ে এসছো? হ্যাঁ, এটা তো ভুল করেছো।
না,
গরম জল কি হবে তাহলে?
এই যে এখন খাওয়ার জন্য বসবো এখানে।
খিদে পাইনি কিন্তু এখন।
এই যে কেক, বিস্কিট আর কলা খাবো এখন।
ঘুরে তাড়াতাড়ি আয় ভাই।
এই আর একটা
আরেকটা এই মাল ছিল তো, আরেকটা এই জায়গাতে নিলে ভালো হতো।
তাহলে কি হতো কি সে তাতে কি নিতে?
জল, আরেক বোতল জল নিয়ে নাও।
তেল জল যা খুশি।
এই জলে হচ্ছে না।
না গ্লাস
চলো ওঠো।
কোথায় চলে আসলাম আবার, এসে একটু দাঁড়ালাম।
কি হয়েছে তোদের গাড়ি চল্লিশের উপরে উঠছে না?
টানতে যাচ্ছে না।
আমারটা চালাও, তারপরে মজা পেয়ে যাবা।
কোথায় আছে ওদিকে?
আমি কি জানি, তুই যেখানে দাঁড়িয়ে আমি সেখানেই দাঁড়িয়ে।
খরগোশ, খরগোশ দেখতে যাচ্ছে। ওয়াও, কি ভালো লাগছে দেখতে। ওয়াও, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল।
এ আস্তে।
আস্তে আস্তে।
অনেকটা রাস্তা যেতে হবে তো, একটু একটু যাচ্ছি আর একটু একটু দাঁড়াচ্ছি আমরা, কারণ আমাদের সবারই মাজা পুরো ব্যথা হয়ে যাচ্ছে বাইকে। এই প্রথম এত দূর যাওয়া তো ওই জন্য। আর এই যে প্রায় কিন্তু চাংলা পাসের কাছেই চলে এসেছি, দেখতে পাচ্ছেন কিরকম চাদরের মতন বরফটা জমেছে। আর এই যে চাংলা পাসেও চলে এসেছি দুগ্গা দুগ্গা করতে করতে, অনেকটা উঁচু জায়গা জানেন। এবার আমাদের নিচে নামতে হবে।
একা একা বাইক চালিয়ে আসলি, একা, তা আবার হিমালয়ান নিয়ে, তাও আবার এত উপরে।
তোমার এত উপরে
আমার সঞ্জয় দত্তের একটা ডায়লগ মনে পড়ে আছে।
পাস হয়ে গেছো তুমি, তুমি পাস হয়ে গেছো।
হ্যাঁ, সঞ্জয় দত্তের একটা ডায়লগ মনে পড়ছে,
কি ডায়লগ
सच में लेह में ऑक्सीजन की बहुत कमी है।
ये हम हैं, ये हमारा बाइक है, ये हमारा हेलमेट है।
দেবো, অক্সিজেন দেবো আর
চলো চা খাই যাও।
চলো,
लो जी,
যদি দরকার হয় আমার কাছ থেকে ভিডিও নিয়ে নিবি।
না কেক
নিবা নাও?
তোর কাছ থেকে ফুটেজ নিয়ে নেবো
হ্যাঁ
চাটা খাবো, চা তো খাবো।
কিন্তু।
নে ফোনে ফোনে
চাংলা পাসে এই কিন্তু একটাই দোকান, সেখান থেকে আমরা চা খেয়ে নিলাম আর একটু কেক নিয়ে নিলাম।
জি আচ্ছা, চাংলা পাশে চল, ফোনে গাড়ি নিয়ে পাগল। নাও।
রুকো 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 রুকো।
চাংলা পাশে চলে এসেছি, সেরকম পরিমাণে ঠান্ডা লাগছে, কিন্তু আগের বার যতটা এসেছিলাম ততটা কিন্তু ঠান্ডা নেই। এই যে চাংলা পাস, দাঁড়া,
সব সোলার।
হ্যাঁ, সোলার।
এখন এ কথাটাও ঠিক আছে।
চাংলা।
একবার জানি
বরফ।
বরফ ছিল তখন। চল চল, বস বস।
ওখানে পনেরো কুড়ি মিনিট দাঁড়ানোর পরে আবার রওনা দিলাম। ওখানে না বেশিক্ষণ দাঁড়ানো যায় না, কারণ অক্সিজেনের পরিমাণ খুবই কম, খারদুংলার মতন। একটু কষ্ট হয় কথা বলতে, তারপরে একটু আনন্দ করতে। তো ছবি টবি কোনো রকম তুলে এখন আবার রওনা দিয়েছি। কিন্তু এখনকার রাস্তাটা হলো নিচে যাওয়ারই রাস্তা, কিন্তু সেই পাহাড়, উঁচু পাহাড় নিচু পাহাড় পেরিয়ে পেরিয়ে এখন যেতে হবে আমাদের প্যাংগং লেক। যে চালাই তো সে তাকে তার তো একটুও ভয় লাগে না, সে তো ফুকফাক করে চলে যাচ্ছে। ভয় লাগছে হলো আমার, সে যে কি মারাত্মক ভয় আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু বাইকে যাওয়ার একটা মজা আছে, একটা অন্যরকম মজা। আর শুধু দেখছি সেই পাহাড়ের উপর থেকে আসছি আর কোন নিচে চলে যাচ্ছি এইরকম। চারিদিকটা কি সুন্দর না, এই জন্যেই না আরও বেশি মন ভরে যাচ্ছে। এত সুন্দর দৃশ্য লাদাখে, মানে না আসলে বুঝতে পারবেন না। ফোনে দেখা আর নিজে চোখে দেখা আকাশ পাতাল তফাৎ। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই একই কথা বলি, অসাধারণ জায়গা লাদাখ। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য তো মানে যারা পাহাড় ভালোবাসেন তারা তো একদম পাহাড় প্রেমী হয়ে যাবে মানে লাদাখ দেখার পরে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday.
কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে, অসাধারণ লাগছে। এই জল তুলে এই জলই খাবো। খুবই ঠান্ডা জল, বহুত ঠান্ডা। লে লো।
I don't think so. No, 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 no. I don't think so.
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আমার এই ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। দেখুন প্রাকৃতিক দৃশ্যটা কি সুন্দর লাগছে না? এরকম করতে করতে আমরা পৌঁছে গেছিলাম বারোটার সময়। তো কি বলুন তো, এই ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে, ওই জন্য প্যাংগং লেকের ভিডিওটা আমি দুটো ভাগে ভাগ করে দেবো, আপনাদের সাথে শেয়ার করব। প্যাংগং লেকে কিন্তু আমরা আপনারা গাড়িতেও আসতে পারেন, জানেন তো। গাড়িতে আসলে আরও সময়টা অনেকটা কম লাগবে। আবার ওখানে গিয়ে আপনারা স্টেও করতে পারবেন। আমরা কিন্তু ওখানে স্টে করব না, আমরা আবার ব্যাক করব দিনের দিন। আগের বার গাড়িতে এসেছিলাম তো আমাদের সব কিছু দিয়ে গাড়িতে লেগেছিলো মনে হয় বাইশ হাজার টাকা না তেইশ হাজার টাকা এরকম লেগেছিলো। আমরা ছিলাম পাঁচজন আর আমাদের ট্যুর ছিল তিন দিনের। তো শুধু গাড়িতেই নিয়েছিল বাইশ হাজার টাকা, আর এক্সট্রা তো খাওয়া আছে, রুম ভাড়া আছে, সব কিছুই আছে। আগের বারও কিন্তু আমরা প্যাংগং লেকে এসে স্টে করিনি, দিনে দিনে বাড়িতে চলে গেছিলাম। কি ভালো লাগছে, দুদিকে বাদামি কালারের পাহাড় আর মাঝখান দিয়ে এরকম কালো পিচের রাস্তা, অসাধারণ লাগে দেখতে। প্যাংগংয়ে যাওয়ার রাস্তাটাও অসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যদি গাড়িটা খারাপ হয়ে যেত না, তাহলে এখানে আবার সারানোর প্রচুর প্রবলেম। আশেপাশে তো নেই, প্রায় পাঁচ ছ কিলোমিটার পর পর একটা করে গ্রাম আছে, সেই গ্রামে সারানোর মানে লোক আছে কি দোকান আছে এরকম। আবার কিছু কিছু গ্রামে থাকেও না, যে ট্রাক গাড়িগুলো যায় তাদের সাথে কথাবার্তা বলে নিয়ে যেতে হয় সারানোর জায়গায়, এইরকম অসুবিধা। আর যারা গাড়ি গাড়ি সারানো জানে তাদের তো কোনো সমস্যা নেই। যারা এরকম বাইকে করে ঘুরে ঘুরে বেড়ায় তারা না একটা কোর্স করে নেয় গাড়ি সারানোর, জানেন তো, যদি গাড়ি খারাপ হয়ে যায় রাস্তার মধ্যে ঠিক করার জন্য। কারণ দেখুন আশেপাশে কোনো গ্রাম নেই, কোনো গাড়ি সারানোর লোক নেই, কিচ্ছু নেই, পুরো ফাঁকা ফাঁকা আর ফাঁকা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have.
আমরা সামনে গিয়ে আবার একটু দাঁড়াবো, সেখানে ওর I card জমা দিতে হবে, মানে পারমিটটা করতে হবে, সেই জন্য ওখানে গিয়ে একটু দাঁড়াবো। তারপরে এখনও কিন্তু প্যাংগং প্যাংগং লেক এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। এই যে ও জমা দিতে গেল ওর আই কার্ডটা, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর রোদটা যে কী পরিমাণে রোদ উঠে গিয়েছে এদিকে। তো যাই হোক, আমাদের কিন্তু জার্নিটা বেশ ভালোই চলছে। আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। পরের ভিডিওতে কিন্তু প্যাংগং লেক দেখাবো, খুব সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ। আর এখান থেকে এখনও কিন্তু চল্লিশ কিলোমিটার আমাদের যেতে হবে, তারপরে প্যাংগং লেক। তাহলে আজকের মতন আসি, টাটা বাবা।